Welcome back to my channel. তো চলে এসেছি আবার তোমাদের দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের দ্বিতীয় পর্বের একশো আঠারো পাতার পড়া নিয়ে। কেমন? চলো এখানে কি লেখা আছে আগে আমরা পড়ে নেই। কি বলছে না, see the pictures of the birds, write their names. তাহলে see the pictures of the birds মানে পাখিগুলোর যে ছবি দেওয়া আছে এগুলো ছবিগুলো দেখতে বলছে, তারপরে দেখার পরে বলছে রাইট their names, এবং তাদের নামগুলো এখানে নিচে লিখতে বলেছে। তো এর আগে আমরা পাখি তো চিনতে পেরেছি, তাই না? তাহলে এখানে আমরা পাখির ছবি দেখে নামগুলো অনায়াসে লিখে ফেলতে পারবো। দেখো তো প্রথম পাখিটার দিকে তাকিয়ে এটা কি পাখি মনে হচ্ছে? এটা হচ্ছে যে টিয়া পাখি, তাই তো? তাহলে এখানে আমার নিচে ইংরেজি নাম লিখতে হবে। টিয়া পাখিকে আমরা ইংরেজিতে কি বলি না প্যারট। তাহলে এখানটা লিখে দেবে P A double R O T, parrot. Parrot মানে টিয়া পাখি, তাই না? তো চলে যাও পরের পাখি দেখো। এই ছবি দেখে কি মনে হচ্ছে? এটা কোন পাখির ছবি দেখে বলো তো? এটা হচ্ছে যে কোকিল। ইংরেজিতে কি বলে? Cuckoo. C U C K double O, cuckoo. Cuckoo মানে কোকিল, তাই না? বসন্তকালে কুহু কুহু করে। তো চলে যাও পরের পাখির দিকে তাকাও, দেখো এটা কি? এটা হচ্ছে ময়ূর, তাই তো? ময়ূরকে ইংরেজিতে কি বলে? ময়ূরকে ইংরেজিতে বলে peacock. P E A C O C K, peacock. কেমন? তারপরে দেখো তো এটা কি পাখি? এর আমরা আগের পাতায় পড়েছিলাম। এটা হচ্ছে Indian roller, I N D I A N, Indian roller, R O double L E R, Indian roller মানে হচ্ছে এটা নীলকণ্ঠ পাখি। কেমন? তাহলে আমি যেভাবে বানান করে করে লিখলাম ইংরেজিতে, তোমরাও আমার শুনে শুনে সেভাবেই সুন্দর করে পাখিগুলোর নাম লিখে নিও এবং ভালো করে প্র্যাকটিসও করে নিও বানানগুলো, তাই না? তো চলো তো নিচে দেখো কি করতে বলেছে পরে। এখানে বলেছে fill in the gaps, use words from the help box. তাহলে এই যে শূন্যস্থানগুলো আছে বা গ্যাপগুলো আছে এগুলোকে আমাকে পূরণ করতে হবে। কোথা থেকে ব্যবহার করতে হবে শব্দ? দেখো এখানে ডান দিকে আমাদের হেল্প বক্স, এই বক্সের মধ্যে কয়েকটা ইংরেজি এখানে ওয়ার্ড লেখা আছে, তাই তো? তাহলে চলো তো ইংরেজি ওয়ার্ডগুলো আগে মানে আমরা পড়ে নিই। দেখো উপরে লেখা আছে হেল্প বক্স মানে সাহায্যকারী বাক্স। দেখো প্রথমে আছে S I N G, sing. Sing মানে গান গাওয়া বা গান করা। এখানে আছে beaks, B E A K S, beaks মানে হচ্ছে ঠোঁট।
Wings, W I N G S, wings মানে হচ্ছে ডানা। Nest, N E S T S, nest মানে পাখির বাসা, তাই তো? তাহলে এই সবগুলোই পাখিদের সঙ্গেই সম্পর্ক যুক্ত, তাই তো? আর দেখো এখানেও লেখা আছে, এ দাগে কি আছে দেখো, birds have dash, birds eat with dash, birds live in dash, some birds can dash sweet songs. তাহলে চলো তো দেখি আমরা পারি কি না। বার্ডস have, পাখিদের আছে, দেখো বার্ডস আছে তাই পাখিদের, তার সঙ্গে হ্যাভ যোগ হয়েছে, তাহলে বার্ডস have পাখিদের আছে, কি আছে? পাখিদের আছে উইংস। তাহলে এখানে তোমরা লিখে দেবে wings, W I N G S, wings, কেমন? তারপরে আছে কি না বার্ডস ইট উইথ, তাহলে বা পাখিরা খায়, উইথ সাহায্যে, কিসের সাহায্যে পাখিরা খায়? এই যে বিক্স মানে ঠোঁটের সাহায্যে। তাহলে এখানে লিখে দেবো B E A K E এই K S, B E A K S, কেমন? বিক্স। তাহলে বার্ডস ইট উইথ বিক্স, পাখিরা ঠোঁটের সাহায্যে খায়, তাই তো, বা ঠোঁটের দ্বারা খায়। পরেরটা দেখো সি এর দাগে না বার্ডস লিভ ইন, পাখিরা বাস করে, কোথায় বাস করে বলতো? যে নেস্ট, নেস্ট মানে পাখির বাসা, তাহলে তারা বাসাতে বাস করে, গাছের মধ্যে, গাছের ডালে বাসা বাঁধে, সেই বাসাতে তারা বাস করে। বার্ডস লিভ ইন কী হবে? Nest, N E S T S, nest. Birds live in nest, পাখিরা বাস করে বাসার মধ্যে, কেমন? পরেরটাই দেখো কি আছে ডি এর দাগে, some birds can dash sweet songs. দেখো পাখিদের মধ্যে তো কিছু কিছু পাখি গান গাইতে পারে সুন্দর বা মিষ্টি গান গাইতে পারে। এর আগেও দেখেছিলাম আমরা একটা পাতাতে যে একটা মেয়ে নাচ করছে, একটা পাখি গান করছে, তাই না? তাহলে এখানে some birds can dash sweet songs, এই যে সিং, সিং মানে গান গাওয়া, সিং সুইট সং, তাহলে এখানে হবে S I N G, sweet songs, কেমন? তাহলে আমরা তো চলো তো পড়ে নিই ভালো করে না। বার্ডস have wings, পাখিদের আছে ডানা। বার্ডস ইট উইথ বিক্স, পাখিরা খায় ঠোঁটের সাহায্যে। বার্ডস লিভ ইন নেস্ট, পাখিরা বাস করে বাসাতে। Some birds can sing sweet songs, বা কিছু পাখি খুব সুন্দর বা মিষ্টি গান গাইতে পারে, তেমন? তাহলে চলো পরের পাতায় যাওয়া যাক।
দেখো, এই পাতায় আমরা কি দেখতে পাচ্ছি না, এখানে লেখা আছে কালার the bird. একটা পাখির ছবি দেওয়া আছে, দেখতেই পাচ্ছ একটা পাখির ছবি। এই পাখিটিকে তোমরা সুন্দর করে রং করতে হবে তোমাদেরকে, তাই তো? সুন্দর করে পাখিটির রং করবে। আর দেখো নিচে কি লেখা আছে না, draw the picture of a bird, colour it. এই যে নিচে এই যে নিচে ফাঁকা ঘরটা দেওয়া আছে, এই ফাঁকা ঘরটার মধ্যে তোমাকে নিজেকে একটা পাখির ছবি আঁকতে হবে এবং তোমাকে সুন্দর করে সেই পাখিটিকে রং করতে হবে। যেমন তুমি এই পাখিটাতে রং করবে, তেমনই এরকম একটা নিচে পাখির ছবি আঁকবে, এঁকে তোমাকে রং করতে হবে, কেমন?